হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে একটি সেট কমপ্লিট করা হয়েছে। তো এটা হচ্ছে বারো ট্রানজিস্টারের সেট এক বোর্ডের ভিতরে। তো এখানে ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্টের একটি ট্রান্সফর্মার, এবং এখানে ক্যাপাসিটার রয়েছে পনেরো পনেরো হাজার মাইক্রোফেরাড, একশো ভোল্টের ক্যাপাসিটার চারটা। তো সেটটা হইতেছে পাঁচ ভলিউমের, এই যে দেখতেছেন। তো এখানে আলাদা পাওয়ার সাপ্লাইয়ের জন্য হইতেছে বারো জিরো বারো একটা তিন হাজার মিলি ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে। তো সেটটা হইতেছে ষোলো ইঞ্চি বডির ভিতরে, দুই সাইডের লেভেল লাইট এই বডির ভিতরে ফিটিং করা হয়েছে। ব্লুটুথ, ইউএসবি, পিছনে স্পিকার আউটপুট ফিউজ সবই আছে, মিক্সারের লাইন, কুলিং ফ্যান দুইটা। তো এখানে একটু মাইক্রোফোন দিয়ে চেক দেই। Hello hello check, hello hello hello. তো ঠিক আছে সাউন্ড মাইক্রোফোনের। তো এখানে একটু ব্লুটুথ অন করি।
Bluetooth mode.
তো ঠিক আছে, রমজান মাস এই জন্য আর বাজাইলাম না। তো এরকম সেট যদি এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, ছয় এবং সাত নং দোকান, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।